আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 13ই ডিসেম্বর রোজ শুক্রবার এবং আগামীকাল 14ই ডিসেম্বর রোজ শনিবার কেমন থাকতে পারে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়াও আপনার পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত নেমে আসতে পারে এবং উঠে আসতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে সকল কিছু লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমেই দেখে নিব যে আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আপনার সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা সহ আপনার ময়মনসিংহ বিভাগেরও বেশ কয়েকটি জেলাতে আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার ময়মনসিংহ বিভাগ ও রাজশাহী বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার আসাম, মেঘালয়েরও দুই এক জায়গায় হালকা থেকে ঘুরে ঘুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার দুই বাংলার বেশ কয়েকটি জেলাতে আপনার অত্যন্ত পরিমাণে শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আরও বিস্তারিতভাবে এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখিয়ে দেই। তো ভিউয়ার্স, আমি প্রথমেই চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর ECMWF model অনুযায়ী মেঘমালাতে। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আজ সন্ধ্যা থেকে কোথায় আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আজ সন্ধ্যা আপনার 7টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনারা বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে। কোথাও আপনার ঝড় বৃষ্টি কিংবা আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, তারপর হচ্ছে এদিক থেকে আইজল, শিলচর, ত্রিপুরা, ইম্ফল, চাম্ফাই এসব অঞ্চলে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে আপনার অত্যন্ত ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে রাত্র 10টার দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্র 10টার দিকে যখন আমি চলে আসলাম তখন বাংলাদেশের 64 জেলাসহ আপনার পশ্চিমবঙ্গের আবহাওয়া স্বাভাবিক রয়েছে। কোথাও ঝড় বৃষ্টিপাতের কিংবা আপনার আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে রাত্র 2টার দিকে, আর আমি দেখতে পাচ্ছি যে রাত্র 2টার দিকে চলে আসলে আপনার চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হবে এবং আপনার আসাম ও মেঘালয়ের দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার মিজোরাম ও ত্রিপুরারও দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম হচ্ছে ভোর 6টার দিকে, আর আমি যখন ভোর 6টার দিকে চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আপনারা দেখছেন যে বাঘমারা, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, বালাগঞ্জ, তারপর হচ্ছে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং এবং হবিগঞ্জেরও বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। এবং এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইলাকান্দি, শিলচর, তারপর হচ্ছে আপনার রয়েছে আপনার কোলাশিব, রয়েছে এদিক থেকে ধর্মনগর, রয়েছে কুমারঘাট, তারপর দেখতে পাচ্ছেন যে আরও রয়েছে এদিক থেকে আপনার আইজল, চোরাচাঁদপুর, চাম্ফাই এইসব অঞ্চলেরও বেশ কয়েকটি জায়গা জুড়ে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা আমি আরও দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। যেমন দেখতে পাচ্ছেন যে রাঙ্গামাটি, জুরাইছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে আলেকখাং, বান্দরবন, পাতায়া, আনোয়ারা, তারপর হচ্ছে বান্দরবন, পাহিন্দু, সাতকানিয়া, কালুজান এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাকি সকল বিভাগের আবহাওয়া স্বাভাবিক রয়েছে, কোথাও ঝড় বৃষ্টি কিংবা আপনার আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে শনিবার দুপুর সকাল 11টার দিকে। তো সকাল 11টার দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উত্তর অঞ্চলে আপনার উত্তর পশ্চিম অঞ্চল জুড়ে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং মহেশখালী, কলাপাড়া এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, রৌদ্রের দেখা তেমন একটা মিলবে না। এবং এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা, মিজোরামের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং পশ্চিমবঙ্গেরও আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, খড়গপুর, বালাসোর, হলদিবাড়ি, জামশেদপুর এসব অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে শনিবার বিকেলের দিকে। আর বিকেলের দিকে চলে আসছি পরেও আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পশ্চিমবঙ্গ এবং আপনার উত্তরবঙ্গের আকাশে রৌদ্র থাকবে। তবে আপনার দেশের দক্ষিণ অঞ্চল এবং পশ্চিম অঞ্চলে আপনার রৌদ্রের দেখা মিলবে না, আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম হচ্ছে শনিবার সন্ধ্যার দিকে। আর আমি যখন শনিবার সন্ধ্যার দিকে চলে আসছি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, তারপর হচ্ছে রাজশাহী, মেহেরপুর এসব অঞ্চলের আকাশ আবহাওয়া স্বাভাবিক রয়েছে। কেবলমাত্র খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে।
তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যেসব জেলাগুলোতে অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে এবং দিনের বেলায় সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে সকল কিছু। তো ভিউয়ার্স, আমি প্রথমে চলে আসব শনিবার দিনের বেলায় দুপুরের দিকে দেখে নিব যে সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কোন বিভাগে উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে রংপুরে 23 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, ময়মনসিংহে 23 ডিগ্রি, সিলেটে 24 ডিগ্রি, ঢাকাতে 24 ডিগ্রি, কুমিল্লাতে 24 ডিগ্রি, চট্টগ্রামে 25 ডিগ্রি, বরিশালে 23 ডিগ্রি, খুলনাতে 23 ডিগ্রি এবং রাজশাহীতে দেখতে পাচ্ছেন যে 22 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এছাড়া আপনার আমি যদি শেষ রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পারবো যে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কোন বিভাগে নেমে আসতে পারে এবং কোন কোন জায়গা জুড়ে আপনার অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তো আমি প্রথমে দেখাচ্ছি যে আপনার কোন বিভাগে কত ডিগ্রি তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি সিলেটে সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে 11 ডিগ্রিতে, ময়মনসিংহে 13 ডিগ্রি, কুমিল্লাতে 13 ডিগ্রি, ঢাকাতে 14 ডিগ্রি, চট্টগ্রামে 14 ডিগ্রি, বরিশালে 14 ডিগ্রি, খুলনাতে 12 ডিগ্রি, রাজশাহীতে 11 ডিগ্রি এবং রংপুরে আপনার 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তবে সবচাইতে বেশি ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহ দেখা মিলতে পারে আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা জুড়ে এবং আপনার এদিক থেকে রাজশাহী বিভাগেরও বেশ কয়েকটি জেলা জুড়ে আপনার অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং পশ্চিমবঙ্গ সহ আপনার ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য ও মিজোরামের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে আপনার অত্যন্ত পরিমাণে শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে আপনার 6 থেকে 7 ডিগ্রি পর্যন্ত এবং বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসবে হচ্ছে রাজশাহী এবং সিলেটে সর্বনিম্ন 11 ডিগ্রি পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।